অচিনপুর রাজ্যের মহারাজ ইন্দ্রজিৎ। তার দুই রানী, বড় রানী চন্দ্রমালা ছিলেন দয়ালু মমতাময়ী, আর অন্যদিকে ছোট রানী ললনা যেমন নির্দয় তেমন হিংসুটে। একদিন ছোট রানী তার কক্ষে বসে।
সবাই শুধু বড় রানীর প্রশংসা করে। প্রজারা বলে তিনি সৎ, মহারাজ বলে তিনি মমতাময়ী, আর আমায় দেখে কেবল ভয় পায়। না, এটা চলতে পারে না।
মা, এত রাগ করছেন কেন? আপনি তো ছোট রানী, আপনারও সম্মান আছে।
সম্মান? আমি চাই সিংহাসনের একমাত্র রানী হতে। বড় রানী যতদিন আছে, মহারাজের মন আমি পুরোপুরি পাব না।
তাহলে আপনি কি করতে চাইছেন?
চক্রান্ত। আমি প্রমাণ সাজাব যাতে মহারাজ বিশ্বাস করেন বড় রানী রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তখন তাকে বনবাসে পাঠানো ছাড়া উপায় থাকবে না।
আজ রাজসভায় গুরুতর অভিযোগ এসেছে, বড় রানী চন্দ্রমালা নাকি রাজভাণ্ডারের সোনা বিদ্রোহীদের মধ্যে বিতরণ করছেন।
মহারাজ, এটা একেবারেই মিথ্যা। আমি শুধু অভাবী প্রজাদের সাহায্য করি, সবসময় আপনার অনুমতি নিয়ে।
কিন্তু মহারাজ তার কোনো কথাই শোনে না। ছোট রানীর চক্রান্তে বড় রানীকে বনবাসে যেতে হয়। বড় রানী একা হাঁটছেন, গহন বন, চারদিক নিস্তব্ধ।
হায় ভগবান, কি অপরাধে এই শাস্তি! নির্দোষ হয়েও আজ আমি একা। প্রাসাদের ঐশ্বর্য ফেলে এই বনে কিভাবে বাঁচব?
হঠাৎ গাছের ডাল থেকে এক বানর লাফিয়ে নামে।
আরে, তুমি কে? এ বনে একা কেন? মানুষ এভাবে বনে আসে না তো।
আমি রাজ্যের বড় রানী চন্দ্রমালা, কিন্তু মিথ্যা অভিযোগে বনবাসে এসেছি।
হুম, রানী অথচ নির্বাসিত, বেশ অদ্ভুত কাহিনী। তবে ভয় পেও না, আমি এই বনের বানর রাজ। আমি চাইলে তোমাকে সাহায্য করতে পারি।
তুমি কি সত্যিই সাহায্য করবে? আমি তো তোমাকে চিনি না।
বন্ধুত্বের জন্য পরিচয় লাগে না। আমি তোমার চোখে সততার আলো দেখেছি, তাই তোমাকে একা মরতে দেব না।
এক কুড়ে ঘর, চারপাশে গাছপালা। বানর ফল নিয়ে আসছে।
এই নাও ফল, বনের কাছ থেকে এনেছি। খিদে পেয়েছিল না?
হ্যাঁ, পেট জ্বলছিল ক্ষুধায়। তুমি না থাকলে হয়তো আজই প্রাণ দিতাম।
<laughs> এখন থেকে আমি তোমার রক্ষক। ই বনে অনেক বিপদ আছে, বাঘ, নেকড়ে, সাপ, কিন্তু আমি আছি বলে ভয় করো না।
তুমি প্রাণী হয়েও আমাকে মানুষের চেয়ে বেশি মমতা দিলে, এ ঋণ আমি ভুলব না।
ছোট রানী নিজের কক্ষে বসে ভাবছেন।
<laughs> অবশেষে প্রাসাদ আমার, আর কোনো বড় রানীর ছায়া নেই।
কিন্তু মা, প্রজারা কাঁদছে, তারা বড় রানীর জন্য দিনরাত প্রার্থনা করছে।
ওসব প্রজার কান্না আমার কানে বাজে না। এখন রাজ্যে আমার কথাই শেষ কথা।
বনে প্রজাদের আগমন। কিছু প্রজা লুকিয়ে বনবাসে বড় রানীর কাছে আসে। বানর পাশে পাহারা দিচ্ছে। রানীমা, আমরা জানি আপনি নির্দোষ। প্রাসাদে এখন ছোট রানীর অন্যায় বাড়ছে, প্রজারা অসন্তুষ্ট।
আমি জানি বাছারা, কিন্তু তোমরা ধৈর্য ধরো, সত্যকে চিরকাল লুকিয়ে রাখা যায় না।
ঠিকই বলেছ, আমি নিজ চোখে দেখেছি তোমার সততা। একদিন সবাই তা দেখবে।
সত্যের উন্মোচন। রাজসভা, এক দাসী কাঁদতে কাঁদতে প্রবেশ করছে।
মহারাজ, আমি সত্য বলতে এসেছি। আসল চক্রান্ত করেছেন ছোট রানী। ছোট রানী মিথ্যা অভিযোগে বড় রানীমাকে বনবাসে পাঠিয়েছেন, কিন্তু আমি এতদিন ছোট রানীর ভয়ে চুপ করেছিলাম।
কি? তবে তো বড় রানী নির্দোষ।
না, আমি শুধু ভয় পেতাম। ওর সুনাম দেখে আমি সহ্য করতে পারিনি।
ললনা, তুমি শুধু আমায় নয়, পুরো রাজ্যকে প্রতারণা করেছ। তোমাকে আজ থেকেই প্রাসাদ থেকে বহিষ্কার করা হল।
ছোট রানী কান্নায় ভেঙে পড়ে। সভায় হট্টগোল ওঠে। বনভূমিতে পুনর্মিলন। মহারাজ বনভূমিতে আসেন। বড় রানী সামনে, বানর পাশে দাঁড়িয়ে আছে।
চন্দ্রমালা, আমাকে ক্ষমা করো। আমি তোমার সত্য হৃদয় বুঝতে পারিনি। ভুল প্রমাণে তোমাকে নির্বাসিত করেছিলাম।
মহারাজ, আমি আপনাকে দোষ দিই না, সবই নিয়তির খেলা।
হে মহারাজ, আমি সাক্ষী। বনবাসে বড় রানী শুধু দয়া আর মমতা বিলিয়েছেন। তিনি সত্যিই রাজ্যের আশীর্বাদ।
হে বানর, তোমাকে ধন্যবাদ। তুমি না থাকলে আজ হয়তো রানীমা বাঁচতেন না।
এই বন আমাকে শিখিয়েছে, বন্ধুত্ব প্রজাতির সীমা মানে না।
মহারাজ বড় রানীকে প্রাসাদে ফিরিয়ে আনেন। প্রজারা সমবেত, বড় রানীকে স্বাগত জানাচ্ছে।
বড় রানী দীর্ঘজীবী হন, সততার জয় হোক।
দিদি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন।
ছোট বোন, আমি তোমাকে ক্ষমা করেছি, কিন্তু মনে রেখো, সত্যকে কখনো হারানো যায় না।
আজ থেকে রাজ্য আবার শান্ত হবে। দয়া, সততা আর ভালোবাসাই আমাদের পথ।
<laughs> আমি তো বলেছিলাম, সত্যের বন্ধুত্ব কখনো হারায় না।